সুস্বাদু ও পুষ্টিকর শাকের মধ্যে অন্যতম হলো ডাটা শাক। বাজারে সারা বছরই এটা পাওয়া যায়। ইলিশ বা চিংড়ি যে কোনোটি দিয়ে ভাজি করা ডাটা শাক অনেকেরই অতি প্রিয় একটি তরকারি। আরও নানাভাবে খাওয়া যায় এই ডাটা শাক। ডাটা শাক এক প্রকার লতা জাতীয় উদ্ভিদ। গাছের পাতা ও ডাটা শাক হিসাবে খাওয়া হয় বলে সচরাচর একে ডাটা শাক বলে উল্লেখ করা হয়। এর মাংসালো লতা দ্রুত বেগে দশ ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এর মোটা রসালো ডাটা ও পাতায় মৃদু সুগন্ধ আছে। পাতা খানিকটা খসখসে। এই শাক দুই ধরনের হয়ে থাকে। একটির পাতা সবুজ ও ডাটা হালকা সবুজ, অন্যটির পাতাও সবুজ, তবে কাণ্ড বা ডাটা লালচে বেগুনি রঙের হয়ে থাকে। ডাটা শাকে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, ফলিক অ্যাসিড, যা ত্বকের জন্য অত্যন্ত উপকারী। এই শাকে থাকা ভিটামিনগুলি প্রতিদিনের পুষ্টি যোগায়, ত্বক ও চুলের ক্ষয়রোধ করে, মুখের ভেতরের নরম অংশগুলোকে রক্ষা করে। এছাড়া এই শাকে থাকা ভিটামিন এ চোখের পুষ্টি যোগায়, রাতকানা রোগ দূর করতে ভূমিকা রাখে। এলডিএল কমিয়ে এইচডিএল এর মাত্রা বাড়ায়। ডাটা শাকে থাকা আয়রন রক্ত তৈরিতে সাহায্য করে এবং রক্ত পরিষ্কার রাখতেও অবদান রাখে। এতে রয়েছে ভিটামিন কে, যা হাড় মজবুত করে। এটাতে স্বাভাবিকভাবে অ্যালার্জি হওয়ার কথা নয়, তবে খাওয়ার পর যদি কারো অ্যালার্জি হয় সেক্ষেত্রে এটা এড়িয়ে চলতে হবে এবং চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তো বন্ধুরা, এছাড়াও রয়েছে এই ডাটা শাকের আরও অনেক উপকারিতা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।